মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্যাল গিমিক করেন'। বিতর্কের জেরেই কি সুর বদল দিলীপের? শনিবার সকালে ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে ফের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আরজিকর কাণ্ড থেকে রাজ্যের জেলায় জেলায় হাসপাতালের অব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দিলীপ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্যাল গিমিক করেন, আপনারাও সেগুলো দেখতে থাকেন। পরিবর্তন কি হয়েছে? পনেরো বছর তো হয়ে গেল, উনি পরিবর্তন চান না, উনি রাজনীতি করতে চান। রাম মন্দিরের প্রসঙ্গ টেনে দিলীপ এও বলেন, আমি মমতার আহ্বানে সাড়া দিয়ে দীঘায় গিয়ে যে সৌজন্য দেখিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেটা দেখাতে পারেননি। উনি যদি রাম মন্দির উদ্বোধনের সময় ওখানে গিয়ে সৌজন্য দেখাতেন, তাহলে ওনাকে এখানে মন্দির করতে হলো কেন? বড় বাজারের হোটেলে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়েও মুখ্যমন্ত্রীকে নিশানা করে দিলীপ বলেন, উনি সব জায়গায় গিয়ে একটা করে কথা বলে দিয়ে আসেন, কিছুই করেন না। কৌতূহলের বিষয় হলো, দিলীপ যখন মুখ্যমন্ত্রীকে নিশানা করছেন তখন তার দলের একাংশ নেতাকর্মী দাবি করছেন দিলীপ তৃণমূলে যাওয়ার পথ প্রশস্ত করতেই দীঘায় স্ত্রীকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে এসেছেন। দিলীপকে কটাক্ষ করে সৌমিত্র খাঁ বলেছেন, ত্যাগী থেকে ভোগী। আরও এক ধাপ এগিয়ে শুক্রবার দলের ব্যারাকপুরের নেতা অর্জুন সিং দাবি করেছেন দিলীপ তৃণমূলেই যাচ্ছেন, রাজ্যসভার টিকিট পাওয়ার জন্য দিলীপ মরিয়া হয়ে উঠেছেন। দিলীপ অবশ্য আগেই জানিয়েছেন তিনি রাজনীতি ছেড়ে দেবেন, তবু বিজেপি ছাড়ার প্রশ্নই ওঠে না। তবে দিলীপ একথা বললেও তার দল বদল নিয়ে বিজেপির অভ্যন্তরে জল্পনা অব্যাহত। এমনকি দিলীপের সাম্প্রতিক কর্মকাণ্ডের জেরে দল তাকে টোটাল বয়কটের সিদ্ধান্ত নিয়েছে বলেও খবর। সেই কারণেই পরিস্থিতির চাপে দিলীপ হঠাৎ মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন কিনা তা নিয়েও কৌতূহল বিভিন্ন মহলে। ঘটনার সূত্রপাত গত বুধবার দীঘায় মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গিয়েই ক্ষান্ত থাকেননি ঘোষবাবু। পরের দিন দীঘার সি বিচের সাংবাদিক বৈঠক থেকে দলের একাংশ নেতাকে নিশানা করে দিলীপ এও বলেছিলেন, যারা মমতার আঁচলের তলায় থেকে রাজনীতিতে বড় হয়ে বিজেপিতে এসে করে খাচ্ছে, দিলীপ ঘোষ তাদের থেকে শিখবে না। দিলীপ ঘোষ জানে কিভাবে লড়াই করতে হয়। সেই থেকেই দিলীপের মমতা প্রীতি নিয়ে জোর চর্চা শুরু হয়েছে বঙ্গ বিজেপিতে।